হ্যালো বন্ধুরা, স্বাগতম Learn Bangla Book Summary YouTube চ্যানেলে। আজকে এমন একটা বই নিয়ে কথা বলবো যেটা আপনার জীবন বদলে দিতে পারে যদি শুধু একটি অভ্যাস বদলান। ভাবুন তো, আপনি যদি প্রতিদিন সকালে একটা জীবন্ত ব্যাঙ খেতে পারতেন, তাহলে দিনের সবচেয়ে কঠিন কাজটা হয়ে যেত একদম শুরুতেই। হ্যাঁ, ঠিক এই অদ্ভুত আইডিয়াটাই এসেছে বিশ্বখ্যাত মোটিভেশনাল স্পিকার ব্রায়ান ট্রেসির বই থেকে, যার নাম Eat That Frog, যা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজগুলো প্রথমে করার ওপর জোর দেয়। বইটিতে একুশটি কার্যকর কৌশল উল্লেখ করা হয়েছে যা প্রোক্রাস্টিনেশন কাটিয়ে উঠতে, উৎপাদনশীলতা বাড়াতে এবং সময় ব্যবস্থাপনায় সাহায্য করে। মূল ধারণাসমূহ: ব্যাঙের রূপক। আপনার ব্যাঙ হল সেই কাজ যা আপনি সবচেয়ে বেশি এড়িয়ে চলেন। এই কাজটি সকালে প্রথমে সম্পন্ন করলে দিনের উৎপাদনশীলতা বাড়ে। এক, লক্ষ্য নির্ধারণ করুন। পরিষ্কার লক্ষ্য ছাড়া আপনি সময় নষ্ট করবেন। প্রতিদিনের কাজ শুরু করার আগে লিখে নিন আপনি কি অর্জন করতে চান। দুই, ভবিষ্যৎ পরিষ্কার করুন। পাঁচ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? আপনার লক্ষ্য যদি স্পষ্ট না হয়, আপনার কাজের গতি কমে যাবে। তিন, আশি কুড়ি নিয়ম ব্যবহার করুন। প্যারেটো প্রিন্সিপাল, টোয়েন্টি পার্সেন্ট কাজ আশি পার্সেন্ট ফল দেয়। সবচেয়ে কার্যকরী কাজগুলো বাছাই করুন, বাকি বাদ দিন। চার, সবচেয়ে কঠিন কাজটি আগে করুন। এটি ইট দ্যাট ফ্রগের মূল কৌশল। সকালেই কঠিন ও গুরুত্বপূর্ণ কাজটি শেষ করে ফেলুন। পাঁচ, প্রতিদিনের পরিকল্পনা আগে করে রাখুন। রাতে ঘুমানোর আগে পরের দিনের কাজ লিখে নিন, এতে সময় নষ্ট হবে না, সকাল হবে ফোকাসড। সাত, বাহাত্তর ঘন্টা নিয়ম ব্যবহার করুন। আপনি যদি নতুন কিছু বাহাত্তর ঘন্টার মধ্যে শুরু না করেন, সেটা আর কখনোই শুরু হবে না। চিন্তা নয়, কাজ শুরু করুন। সাত, একসাথে একটাই কাজ, সিঙ্গেল টাস্কিং। একসাথে অনেক কাজ নয়, বরং একটি কাজেই মনোযোগ দিন। এতে গুণগত মান এবং সময় ব্যবস্থাপনা দুই ভালো হবে। আট, সময়সীমা নির্ধারণ করুন। প্রতিটি কাজের জন্য সময়সীমা দিন, ডেডলাইন দিন, নিজেকে চ্যালেঞ্জ দিন, এতে গতি বাড়বে। নয়, শক্তি অনুযায়ী কাজ বাছাই করুন। কোন সময় আপনার মনোযোগ আর শক্তি সবচেয়ে বেশি, সেই সময় বড় কাজটি করুন। দশ, প্রতিদিন শিখুন এবং স্কিল বাড়ান। সফল মানুষ প্রতিদিন নিজেকে উন্নত করে। প্রতিদিন তিরিশ মিনিট পড়ুন বা শিখুন। এগারো, প্রযুক্তি নিয়ন্ত্রণে রাখুন। ফোন, নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া সমান সময় শত্রু। সময় নির্ধারণ করে প্রযুক্তি ব্যবহার করুন। বারো, ক্রিয়েটিভ প্রোক্রাস্টিনেশন শিখুন। সব কাজ জরুরি না, অপ্রয়োজনীয় কাজগুলো ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যান। তেরো, সময় ব্লকিং, টাইম ব্লকিং ব্যবহার করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় দিন নির্দিষ্ট কাজের জন্য। এতে কাজের মধ্যে গতি এবং নিয়ম তৈরি হবে। চোদ্দ, আপনার প্রতিভা ব্যবহার করুন। আপনি কোন কাজে ভালো সেটাকেই কাজে লাগান। নিজের শক্তির জায়গায় কাজ করুন। পনেরো, বড় কাজকে ছোট টুকরো করুন। বড় কাজ দেখলেই ভয় লাগে, সেটাকে ছোট ছোট ধাপে ভেঙে ফেলুন, কাজ সহজ হবে।
ষোলো, অগ্রাধিকার ভিত্তিক কাজ করুন। প্রতিটি কাজের গুরুত্ব নির্ধারণ করুন। গুরুত্বপূর্ণ কাজ আগে, কম গুরুত্বপূর্ণ কাজ পরে। সতেরো, বাধা দূর করার পরিকল্পনা করুন। সব কাজেই বাধা আসে। আগেই চিন্তা করুন কি কি বাধা আসতে পারে এবং তার সমাধান। আঠেরো, নিজেকে চাপ দিন। সেলফ ইম্পোজড প্রেশার। নিজেই নিজেকে দায়িত্ব দিন। আপনার মধ্যে দায়িত্ববোধ বাড়বে। উনিশ, নিজের ওপর বিশ্বাস রাখুন। আমি পারব, এই মনোভাব আপনাকে অনেক দূরে নিয়ে যাবে। আত্মবিশ্বাস কাজের মান বাড়ায়। বিশ, কাজকে আনন্দদায়ক করুন। বিরক্তিকর কাজকে খেলার মতো করে নিন। ছোট পুরস্কার দিন, টাইমার ব্যবহার করুন। একুশ, এখনই শুরু করুন। পরিকল্পনা যতই ভালো হোক, কাজ না করলে কিছুই হবে না। আজ, এখন, এই মুহূর্তে শুরু করে দিন। এখন প্রশ্ন হলো, আপনার ব্যাংকটা কি? আপনি সেটা আজই গিলে ফেলতে প্রস্তুত তো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN Bangla Book Summary চ্যানেলের পক্ষ থেকে।